নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে একটা মুগ ডাল দিয়ে খুব সহজ আর স্বাস্থ্যকর রেসিপি নিয়ে এসেছি, যেটা কিন্তু বাচ্চা বড় সবাইকেই দেওয়া যাবে। এমনকি যাদের জ্বর হয়েছে, খাবার ইচ্ছে নেই, মুখে অরুচি, তাদেরও কিন্তু নিশ্চিন্ত মনে এই রেসিপিটা বানিয়ে আপনারা দিতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে প্রথমেই আমি 3 টেবিল চামচ সুজি নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম 3 টেবিল চামচ দই। দই আর সুজিটাকে ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে, তাহলে সুজিটা একটু ফুলে যাবে। আর এখানে আমি রাত্রিবেলা মুগ ডাল হাফ কাপ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আর এখন মুগ ডালটাকে একটা মিক্সিতে দিয়ে দিলাম। মুগ ডালটা চাইলে আপনারা 4 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারবেন, তাতেও কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এখন গোটা মুগ ডাল আমি অল্প একটু 2 টেবিল চামচ মতো তুলে রেখে দিলাম। মিক্সিটার থেকে গোটা এটা রেখে দিলাম। আর এখানে এক টুকরো আদা আমি একটু ঘষে দিয়ে দিয়েছি। আদাটা দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে আসলাম। ততক্ষণে দেখুন সুজি আর দইটা কিন্তু অনেকটা ফুলে গেছে সুজিটা। এখন সেই মিক্সচারটাও আমি এখানে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়ে আসলাম। এখন যেই বাটিটার মধ্যে আমি সুজি আর দইটা ভিজিয়ে রেখেছিলাম, সেই বাটিটার মধ্যেই আমি পুরো মিশ্রণটা ঢেলে দিলাম। আর মিক্সিটা ধুয়ে 1 টেবিল চামচ মতো জল এখানে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম নুন। গোটা মুগ ডাল যে রেখে দিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর একটা গাজর কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম। হাফ টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প জল দিয়ে স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে এটা প্রিহিটের জন্য রেখে দিলাম। 10 মিনিট প্রিহিট হবে। ততক্ষণে আমি এই মিক্সচারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তাতে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা যাতে ভালো করে ফার্মেন্ট হয়ে যায় তার জন্য এখানে 1 চা চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে রাখলাম। এখন একটা সমান দেখে আমি প্লেট নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেরকম এরকম সমান প্লেট থাকবে সেটাই নিয়ে নেবেন। তারপরে তেল দিয়ে একটু গ্রিস করে নিলাম যাতে আমার টিফিনটা ভালো করে উঠে আসে। এখন পুরো মিশ্রণটা নিয়ে গিয়ে কিন্তু এখানে দিয়ে দিলাম।
এই যে আমি বেকিং পাউডারটা দিয়েছি সেটা দেওয়ার পর কিন্তু বেশি দেরি করা চলবে না। আর একটু ওপর থেকে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। এটা পুরোপুরি অপশনাল, দেখতে খালি সুন্দর লাগবে তাই আমি দিলাম। এখন নিয়ে গিয়ে কড়াইটা যে প্রিহিটের জন্য বসিয়েছিলাম সেই কড়াইটার মধ্যে বসিয়ে দিয়ে ঠিক 20 মিনিটের জন্য লো ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। আর এখন এই টিফিনটা খাবার জন্য একটা চাটনি বানিয়ে নেব। একটা টমেটো, অল্প আদা, অল্প কয়েকটা টুকরো রসুন আর এখানে দুটো কাঁচা লঙ্কা আমি একটু পুড়িয়ে নেব। ভালো করে যখন পোড়ানো হয়ে গেছে এরকম উল্টে পাল্টে একটু পুড়িয়ে নিতে হবে। রসুনটা কিন্তু আমি একটা ছোট রসুন হাফ করে দিয়েছি। এখন একটু ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে আমি আরেকটা কাজ করে রাখছি। একটা বাটির মধ্যে 1 চা চামচ চিনি আর অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। এই জিনিসটা কিন্তু করে রাখতে হবে, তাহলে টিফিনটা খেতে ভালো লাগবে। এটাকেও সাইডে রেখে দিলাম। এখন দেখুন আমি একটু চেক করে দেখে নেব যে টিফিনটা তৈরি হয়েছে কি না। চাকুটা ভেতরে ঢুকালাম, চাকুটা যদি একদম পরিষ্কার বেরিয়ে আসে তার মানে হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে যাতে টিফিনটা একটু সেট হয়। ততক্ষণে আমি চাটনিটা বানিয়ে নেব। চাটনিটাও ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। লঙ্কাটা দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, রসুনটা আমি ছুলে দিয়ে দিলাম আর টমেটোটাকেও ছুলে দিয়ে দেব। টমেটোটাকে ভালো করে ছুলে নিয়ে এসে টমেটোটাকে একটু কেটে দিয়ে দিলাম। অনেক সময় গোটা গোটা থেকে যায় টমেটো। সাথে দিয়ে দিলাম অল্প নুন আর এখানে একটুখানি তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা দিলাম, সাথে 1 টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। সেই তেঁতুলের জলটাই দিলাম। এইভাবে যদি তেঁতুল দিয়ে করা হয় তাহলেও খেতে ভালো লাগবে, আর তেঁতুল যদি না থাকে তাহলে একটুখানি লেবুর রসও এখানে দিয়ে দিলে ভালো লাগবে। আমার চাটনি কিন্তু তৈরি হয়ে গেল। এই চাটনিটাও খেতে কিন্তু খুব ভালো হয়, এমনকি যাদের অরুচি, জ্বরের মুখ, তাদের কিন্তু এই চাটনিটা দিয়ে খেতে খুব ভালো লাগবে। এখন আমি টিফিনটা নিয়ে নিয়েছি। টিফিনটাকে একটু ফুটো ফুটো করে দিলাম ভেতরে, যাতে আমি যে এই যে লেবু চিনির জলটা করে রেখেছি সেটা যাতে ভেতরে ঢোকে, তাহলে একটু ভেজা ভেজা হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আবারও আমি একটু ফুটো ফুটো করে দিলাম যাতে ভালো করে ভেতরে ঢুকে যায়। 5 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে, তাহলে ভেতরে ভালো করে জলটা ঢুকে যাবে। তারপরে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর আপনারা তো দেখলেনই কতটা স্বাস্থ্যকরভাবে এটাকে তৈরি করা হয়েছে, কোনো রকম খারাপ জিনিস এটার মধ্যে নেই। এখন আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে উপরে উঠে গেল।
কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব ভালো হয়। আর নিচটা কিন্তু একদম ক্লিন উঠে এসছে, নিচেও কোনো লেগে নেই, কারণ আমি একটু নিচে তেল ব্রাশ করে দিয়েছিলাম। এখন একটু গরম গরম সার্ভ করে দিলে খেতে খুব ভালো লাগবে। তবে একটা কথা, এটা কিন্তু একদম গরম অবস্থায় ওঠানোর চেষ্টা করবেন না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু সুন্দর করে উঠে আসবে। আর এটা এমন একটা রেসিপি যেটা ঠান্ডা গরম সবভাবেই খেতে ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের আজকে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন। Thank you.